নির্বাচন আসে আর যায়, যেটা সবচেয়ে বেশি দরকার সেটা মানুষের আশীর্বাদ। আপনাদের আশীর্বাদ যার উপর থাকবে সে কোনোদিনও হারতে পারে না। নতুন বছরের প্রথম দিনে ডেবরা পাঁচকুড়িয়া বাজারে জনসভায় এমনই মন্তব্য করলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব। এই নির্বাচনটা হচ্ছে কে কতগুলো স্কুল করবে, কে কতগুলো রাস্তা করবে, কে কতগুলো হসপিটাল করবে, কে কতগুলো ব্রিজ করবে তার নির্বাচন। তিনি জানান, রাজ্য ও কেন্দ্রের দ্বন্দ্বে ঘাটাল মাস্টার প্ল্যান করা যায়নি, আমার কাছে এত টাকা নেই, তাই আমি দিদিকে বললাম আমি রাজনীতি আর করব না। তখন দিদি বললেন কি চাই? আমি তখন দিদিকে বলেছিলাম ঘাটাল মাস্টার প্ল্যানের কথা। অতিরিক্ত বৃষ্টির ফলে বন্যা হয়, অনেক অঞ্চল জলের তলায় ডুবে যায়, সেটা থেকে মুক্তি দেওয়ার জন্য মানুষকে আমি কি বলবো? তখন মুখ্যমন্ত্রী বললেন আমরা ঘাটাল মাস্টার প্ল্যান করব। তিন দিনের মাথায় আরামবাগের সভা থেকে তিনি ঘোষণা করেন ঘাটাল মাস্টার প্ল্যানটা রাজ্য সরকার করবে।
এই আজকে বছরের প্রথম দিন, আপনাদের সকলকে নতুন বছরের বড়দের প্রণাম আর ছোটদের অনেক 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 ভালোবাসা। নতুন বছর শুধু আপনাদের নয়, আমাদের সবারই যেন ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, শান্তিতে কাটুক এবং ভালো কাটুক। তো আপনাদের সকলে যেন নতুন বছরটা খুব ভালোভাবে কাটুক, সুস্থভাবে কাটুক এবং শান্তিতে কাটুক, এইটাই ঠাকুরের কাছে প্রার্থনা করব। নির্বাচন, দু হাজার চব্বিশের নির্বাচন, আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই আপনাদের সকলকে যে আমি আপনাদের অঞ্চলে, আপনাদের পাড়ায়, আপনাদের এই বাজারে আপনাদের ভোট চাইতে আসিনি। আমি এসেছি আপনাদের আশীর্বাদ চাইতে, আপনাদের ভালোবাসা চাইতে। আশীর্বাদ করবেন তো? কারণ আমার মনে হয় নির্বাচন আসে যায়, প্রত্যেক বছরই নির্বাচন হচ্ছে। কিছুদিন আগে বিধানসভা গেল, এখন লোকসভা, তারপরে পঞ্চায়েত ইলেকশন, তারপরে যেখানে যেখানে কর্পোরেশন আছে সেখানে সেখানে কর্পোরেশন ইলেকশন হবে। তো নির্বাচন আসে আর যায়, যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে মানুষের আশীর্বাদ। আপনাদের আশীর্বাদ যার উপরে থাকবে সে কোনোদিনও হারতে পারে না। শুধু নির্বাচন নয়, জীবনের যে কোনো লড়াইয়ে সে কোনোদিনও হারতে পারে না। সেজন্য আমি আপনাদের কাছে এসেছি আপনাদের আশীর্বাদ দিতে। আপনার আশীর্বাদ করবেন তো? সঙ্গে আছেন তো? ধন্যবাদ। চলে আসছে দু হাজার চব্বিশের নির্বাচন। আমি যেটা একটু আগে বললাম যে আমি ভোট চাইতে আসিনি, আশীর্বাদ চাইতে এসেছি। ভোটটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, যাকে ইচ্ছা দিতে পারেন। আমি দু হাজার চোদ্দ থেকে সাংসদ দশ বছর ছিলাম, আবার প্রার্থী হয়েছি। আমি জীবনে কাউকে জোর করে বলিনি কি জোর আমার দলকে বা আমাকে ভোট দিন। আপনারা যেটা ভালো বুঝবেন, ওয়াও, আপনি যাকে ভালো বুঝবেন, যেই দলকে ভালো বুঝবেন, যেই প্রার্থীকে ভালো বুঝবেন, তাকেই ভোটটা দেবেন। কিন্তু হ্যাঁ, দেওয়ার আগে আমার কিছু প্রশ্ন থাকবে। সেই দল, সেই প্রার্থী আপনাদের খারাপ সময় ছিল কিনা, সেই দল এবং তার প্রার্থী আপনাদের ভোট নিয়ে পালিয়ে যাবে কিনা, সেই দল, সেই প্রার্থী আপনাদের বাড়ি পরিবারের প্রত্যেকটা মানুষকে নিয়ে ভাবে কিনা, এটা আপনাদের ভাবার দরকার আছে। কারণ নির্বাচনটা আমাদের সকলের। আজকে নির্বাচন হয়ে গেছে, কে কত মন্দির তৈরি করছে, কে কত মসজিদ তৈরি করছে, কে হিন্দু কে মুসলিম। আমি একটাই কথা বলবো কে এই নির্বাচনটা জেতার পর কে কতগুলো মন্দির করবে, কে কতগুলো মসজিদ করবে, সেই নির্বাচনটা নয়। এই নির্বাচনটা হচ্ছে কে কতগুলো স্কুল করবে, কে কতগুলো হসপিটাল করবে, কে কতগুলো রাস্তা করবে, কে ব্রিজ করবে, এই নির্বাচনটা সেই নির্বাচন। তো প্রথমে যা ধর্ম নিয়ে ভোট চাইতে আসবে তাকে প্রথমে বলবেন কি না, ধর্ম নিয়ে সংসার চলে না, পরের জন্ম শুধু ধর্ম নিয়েই থাকবে, কাজকর্ম কিছু হবে না, উন্নতি হবে না, উন্নয়ন হবে না, যেই দলই হোক না কেন। এবারে চলে আসি দু হাজার চব্বিশে নির্বাচন। কোন দলকে আপনারা বেশি বিশ্বাস করবেন তার উপরে নির্বাচনটা হওয়া উচিত। আমি আজ পর্যন্ত কোনো দলকে ছোট করে নিজেকে বড় করিনি, বা কোনো দলকে ছোট করে নিজের দলকে বড় করিনি। আমার দলের কিছু কাজ আপনাদের সামনে রাখবো এবং আমার কিছু কাজ আপনাদের সামনে রাখবো। যদি আপনাদের মনে হয় না এই ছেলেটা এই ছেলেটা সত্যি কাজ করেছে, অন্যদের মতন নয়, তাহলে আপনারা জানেন পঁচিশে মে কাকে ভোটটা দিতে হবে। আমি বেশি দূরে যাবো না, দু হাজার একুশেরই কথা বলছি। লোকসভা বিধানসভা নির্বাচনে আমরা, আপনারা সবাই জানেন, বিধানসভা নির্বাচন বা যে কোনো নির্বাচন হোক, দলের হয়ে আমাকে অন্যান্য ডিস্ট্রিক্টে যেতে হয়, বিভিন্ন ডিস্ট্রিক্ট বিভিন্ন প্রার্থীর জন্য আমাকে প্রচার করতে হয়। কিন্তু আমাদের সরকার একশো দিনের কাজ কারা করে? অত্যন্ত গরিব মানুষ যারা দিন আনে দিন খায়, তারা একশো দিনের কাজ করে, কিন্তু সেই টাকাটাও তিন বছর ধরে বন্ধ করে রেখেছে। আমাদের সরকার, আমাদের নেত্রী বলল কি না ঠিক আছে, কেউ দিচ্ছে না, আমরা দেব। একশো দিনের কাজের টাকাটা সবাইকে দিতে শুরু করেছে, এটা কেন্দ্র সরকার দেওয়ার কথা। আবাস যোজনা আমাদের সরকার ডিসাইড করেছে কি একত্রিশে ডিসেম্বরের মধ্যে যদি আবাস যোজনার টাকা কেন্দ্র সরকার না দেয়, তাহলে সেই টাকাটাও আমাদের রাজ্য সরকার দেবে। এবারে আপনারা ভাবুন, একটা দল, একটা সরকার যে গরিব মানুষকে নিয়ে ভাবে, প্রত্যেকটা মানুষকে নিয়ে ভাবে, আপনারা তার হাতটা শক্ত করবেন না যে ভোটের সময় আসে, ভোটের বড় বড় কথা বলে ভোটটা নিয়ে চলে যায়, তার কথা বিশ্বাস করবেন। এবার চলে আসি আমার কথা। আমি দু হাজার চোদ্দতে জেতার সময় আমি কথা দিয়েছিলাম বালিচক ফ্লাইওভার নিয়ে পার্লামেন্টে কথা বলবো এবং আমি চেষ্টা করবো যেন এই ব্রিজটা হয়। আপনারা সবাই জানেন বালিচক ফ্লাইওভারটা নিয়ে পার্লামেন্টে প্রথমবার বলেছিলাম আমি, এবং আজকে বালিচক ব্রিজটা তৈরি হচ্ছে। এখন হ্যাঁ, সমস্যা হচ্ছে যে বালিচক ব্রিজটা শেষ কবে হবে, এইটা এখন প্রশ্ন। কিন্তু আমি কথা দিয়ে পালিয়ে যাইনি যে না আমি করতে পারবো না, ভোট নিয়ে নিচ্ছি। কিন্তু বালিচক ব্রিজটা আজকে শুরু হয়ে অনেকটা কাজ এগিয়ে গেছে। আসল যে রেল লাইনের উপরে যে ব্রিজের পার্টটা সেটা আটকে আছে।
এইটাই বলতে চাইছি যে আমি যেই কথাগুলো দিই সেগুলো রাখার চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি। যদি কেন্দ্র এবং রাজ্যের মধ্যে দ্বন্দ্ব থাকে তাহলে আমার কিছু করার নেই, কিন্তু আপনারা যাকে যে বিশ্বাস করে ভোটটা দিয়েছেন সেই ভোটটার মর্যাদাটা আমি রাখার চেষ্টা করেছি। আমার এখনো মনে আছে দু হাজার একুশের আগে দিদি বলেছিলেন যে আমরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে আসবো, এরকম করে পাঁচশো টাকা করে প্রত্যেকটা মহিলাকে দেওয়া হবে, স্বাস্থ্য সাথী কার্ড হবে, বাড়ির একটা একটা ইন্স্যুরেন্স পলিসি যাতে কারোর শরীর খারাপ হলে পাঁচ লাখ টাকা মিনিমাম সেটা আমরা দেবো। আমি দিদি এটা সম্ভব? হ্যাঁ আমরা সম্ভব। আমরা প্রচারও করেছিলাম দু হাজার একুশে। দিদি জিতলেন, তিনি শুরু করলেন তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, স্বাস্থ্যসাথী কার্ড। তিনি ভোট নিয়ে পালিয়ে যান, কিন্তু দুশো তেরোটা সিট পেয়েছিলেন, দুশো এগারোটা প্লাস। তিনি ভোটটা যথেষ্টভাবে জিতেছিলেন, ভোট নিয়ে পালিয়ে যাননি। তিনি যা কথা দিয়েছিলেন ভোটের আগে সেই কথাগুলো তিনি রেখেছেন। বলি কে অন্য দলরা যারা শুধু কথা দেয়, ভোট নেয়, পালিয়ে যায়, তাদের কোনো খোঁজ খবর নেই। কিন্তু আমাদের দল রাস্তায় দাঁড়িয়ে থাকে, মা মাটি মানুষের সঙ্গে দাঁড়িয়ে থাকে এবং যে কথাগুলো দেয় সে কথাগুলো রাখার চেষ্টা করে। দু হাজার চোদ্দতে আমি যখন দাঁড়িয়েছিলাম আমি বুঝতে পারলাম, আপনারা সবাই জানেন আমি রাজনীতির ছেলে নই। আমি যতটা পেরেছি মন প্রাণ দিয়ে সৎভাবে মানুষকে মানুষকে ভালো রাখার চেষ্টা করেছি, মানুষকে শান্তিতে রাখার চেষ্টা করেছি এবং যতটা পেরেছি মানুষকে ভালো রাখার চেষ্টা করেছি। দু হাজার চোদ্দতে যখন জিতলাম, আমি কথা দিয়েছিলাম ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমি অনেক চেষ্টা করবো, চেষ্টা করবো যেন ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন হয়। আপনারা সবাই জানেন পার্লামেন্টে প্রথম বক্তৃতা আমি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে রেখেছিলাম এবং বাংলায় রেখেছিলাম, কিন্তু হয়নি। দু হাজার উনিশেও জিতলাম, আবার ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমরা কথা বললাম পার্লামেন্টে গিয়ে। আমরা মন্ত্রীর সঙ্গে দেখা করেছিলাম, কেন্দ্রীয় মন্ত্রীর সাথে, যাতে ঘাটাল মাস্টার প্ল্যানের সিক্সটি পার্সেন্ট টাকাটা যেটা কেন্দ্র দেবে, চল্লিশ শতাংশ টাকা যেটা রাজ্য সরকার দেবে, সেটাও আমরা মেনে নিয়েছিলাম, কিন্তু কেন্দ্র সরকার সেটাও মানেনি। দু হাজার চব্বিশে আমি ভাবলাম আমি আর পাচ্ছি না, কারণ এই কেন্দ্র আর রাজ্যের দ্বন্দ্বের মধ্যে সাধারণ মানুষ মানে আপনারা দেবকে বিশ্বাস করতে শুরু করেছেন যে দেব যে কথা দেয় সেই কথাগুলো রাখে, কিন্তু আমি কথা রাখতে পারছিলাম না, কারণ আমার হাতে এত টাকা নেই যে নিজের টাকা পকেট থেকে টাকা খরচা করে ঘাটাল মাস্টার প্ল্যান বানাবো, পাত্তাবাগেরিয়া ব্রিজ বানাবো বা অন্যান্য কিছু করবো। আমি দিদিকে একটা কথা বললাম যে আমি আর রাজনীতি করবো না, কারণ না কেন্দ্র কথা শুনছে, কারণ যেহেতু এমপির কাজ হচ্ছে কেন্দ্র থেকে বরাদ্দ নিয়ে আসা, কেন্দ্র সরকার থেকে কাজটা নিয়ে আসা, কিন্তু কেন্দ্র সরকার দু হাজার একুশে হেরে যাওয়ার পর কিছুতেই কোনো একশো দিনের টাকা আটকে রেখেছে, আবাসন যোজনার টাকা আটকে রেখেছে। তখন দিদি আমাকে বললেন যে কি চাই তোমার রাজনীতিতে থাকার জন্য কি চাই? আমি বললাম ঘাটাল লোকসভা কেন্দ্রের যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ঘাটালের মাস্টার প্ল্যান। এই যে অতিরিক্ত বৃষ্টি হলে যে বন্যাটা হয় তার জন্য শুধু ডেবরা অনেকগুলো অঞ্চল জলের তলায় ডুবে থাকে। তো এইটা থেকে মুক্তি দেওয়ার জন্য মানুষকে আমি কি বলবো, যে আবার প্রতিশ্রুতি দিয়ে ভোট নিয়ে পালিয়ে যাব?
দি বললো কি ঠিক আছে, তাহলে আমরা ঘাটাল মাস্টার প্ল্যানটা করবো। আমি দিকে একটা কথা বললাম কি মানুষ আমার কথা বিশ্বাস করবে না, আমি যদি আবার ভোটে যাই আবার বলি কি ঘাটাল মাস্টার প্ল্যান রাজ্য সরকার করবে, সেটা মানুষ বিশ্বাস করবে না। তিন দিনের মাথায় আরামবাগের সভায় দিদি নিজেকে বললেন যে ঘাটাল মাস্টার প্ল্যানটা রাজ্য সরকার করবে, সেটা আমি বলিনি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।